তিন থেকে সিআর সেভেন আকিব শরণকুলে দেখা যাক বলে নিয়ন্ত্রণ।
ব্যবসা সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে, বাংলাদেশে ব্যবসা না, কিন্তু সারা পৃথিবীতে এটা একটা ভালো ব্যবসা। বাংলাদেশে অবশ্য ক্রিকেটটা এখন ব্যবসার মধ্যে পড়ে, ফুটবল অত ব্যবসার মধ্যে পড়ে না। ফুটবল আস্তে আস্তে বিলুপ্তির পথের দিকে যাচ্ছে, কিন্তু গ্রাম পর্যায়ে, মফস্বল পর্যায়ে ফুটবলটা এখনো মানুষের কাছে অনেক বেশি প্রিয়। এবং এটার জন্য আপনারা যে আয়োজন করেছেন, এই যে ধারণ করেছেন ফুটবলকে, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বাংলাদেশে ছেলেদের গড় আয়ু কত জানেন? সত্তর, আর মেয়েদের হলো তিয়াত্তর। আর যারা বেঁচে আছে তাদের গড় আয়ু, গড় বয়স হলো পঁচিশ দশমিক সাত। বাংলাদেশ হলো একটা তরুণদের দল, তরুণদের দেশ, তরুণ দেশ। তো এই তরুণ দেশের আমরা কাজে লাগাতে পারছি না। ক্রিকেট, ফুটবলের আমরা নতুন নতুন প্লেয়ার সৃষ্টি করব, ক্রিকেটের নতুন নতুন প্লেয়ার সৃষ্টি করব, টেনিসে নতুন নতুন প্লেয়ার সৃষ্টি করব এবং আন্তর্জাতিকভাবে আমাদের জন্য খ্যাতি নিয়ে আসবে। ওখানে বিদেশে আমি দেখেছি ছোটবেলা থেকে ছেলেকে পাঠিয়ে দেয় যে ফুটবল খেলবে ফুটবল প্রতিষ্ঠানে, যে ক্রিকেট খেলবে ক্রিকেট প্রতিষ্ঠানে, যে টেনিস খেলবে টেনিস প্রতিষ্ঠানে। তো এইভাবে আমাদের অর্গানাইজ করা দরকার।
খেলার আজকে ম্যানেজমেন্টে যারা দায়িত্ব পালন করছেন তাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো। এটা বৃহত্তম বাহারছড়ার একটা ইজ্জতের বিষয়। আপনারা নিজ নিজ দায়িত্বে টুর্নামেন্টের পরিবেশ রক্ষা করবেন এবং যারা টিমের যারা বাইরে থেকে আমাদের প্লেয়ারদের সাথে প্লেয়ারের টিম পরিচালনাকারী ভাইদেরকে বলবো, আপনারা যদি কোনো ধরনের কোনো ডিস্টার্ব বোধ করেন আপনারা আমাদের কমিটিকে জানাবেন এবং নিজেরা কোনো উত্তেজনা সৃষ্টি করবেন না। কারণ খেলাধুলার মাধ্যমে এটা হচ্ছে যে সুস্থতার একটি অংশ এবং বিনোদনের একটি অংশ। এই বিনোদনকে আপনারা মনপ্রাণে ধারণ করে মাদককে না বলবেন এবং বিনোদনকে কি welcome করবেন, খেলাধুলাকে হ্যাঁ বলবেন এবং সর্বস্তরের উপস্থিতি আজকে।